চান, ওজন কমানোর জন্য কি ওষুধ খাবেন, সাজেশন চান। তো আসলে আমি ঔষধের উপরে গুরুত্ব না দিয়ে আমি খাবার নিয়ে কথা বলতে পারি, কিছু ব্যায়াম টেকনিক নিয়ে কথা বলতে পারি। ওজন কমানোর জন্য পাঁচটা খাবারের কথা বলবো, যে পাঁচটা খাবার আপনার পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। এটা তো লাইভ খুঁজে বের করতে পারলাম না, ঠিক আছে? যদি রেকর্ড করতে পারতি ব্লুটুথ দিয়ে আমি যা করি তাহলে তো কাজে লাগতো। হ্যাঁ, মূলত আপনি কিছু খাবার চুজ করবেন যেই খাবারগুলোতে ক্যালোরি কম থাকবে, ক্যালোরি কম, ক্যালোরি কম, ক্যালোরি কম, ঠিক আছে? আহ ওইরকম খাবার খেলে আপনার ওজনটা কমবে। কারণ আর হ্যাঁ, ওটা তো আমাদের চ্যানেল না, ইন্টারনেট ডিস্টার্ব করে।
এটা লাইভ করতাম না, লাইভ করতাম না।
আর ধরেন আপনি আপনি যদি ভাত খাওয়ার অভ্যাস বেশি থাকে, আমাদের মধ্যে কিছু মানুষ আছে পেট অনেক বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে। পেট বড় হইলে বরিশালে বাইরের বোনেরা বলে জলা। তো পেট অনেক বড় হয়ে গেছে, তারপরেও ভাত বেশি খান। ভাত যদি আপনি বেশি খান তাহলে কি সমস্যা? সমস্যাটা হলো যে ভাত, অতিরিক্ত ভাত আপনার চর্বি জমাবে পেটের ভিতরে, অতিরিক্ত ভাত। এটা না, এটা না, হবে না, এটা তোরটা না রে ভাই।
আমারটা।
কাগজ এই তো হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি, কাগজ লাগবো?
ও তাহলে তাহলে হবে না।
ওই যে ইয়াতে আলটার হোয়াটসঅ্যাপে দেখেন।
আচ্ছা ঠিক আছে, কয়জন কি
রুগী পঞ্চাশটা নিছে, পরেগুলো নেবো দেখা হই না কয়ে রাখছে।
এগারো কিন্তু কই রাখিও
এ বন্ধ করেন।
যে দশটা এগারোটা বাজবে, ওই তখন গ্লাস হালকা খুলে রাখ।
বলছেন যে সর্বোচ্চ নয়টা দশটা বাজবে।
হ্যাঁ এটা কই রাখিস, আমার আসতে বারোটা সাড়ে বারোটা বাজবে।
সবাই রে কাজ পাঠাইছে, কত কাজ পাঠাইছে।
আলহামদুলিল্লাহ। আহ এই জ্বালাইস না, হালকা করে গ্লাস খুলে রাখ, হালকা।
আমি কইছি আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আর তো লাগবে না, ওই ওই তো হ্যাঁ শব্দ করে না।
হ্যাঁ তুই পিছিয়ে বল, তার পিছিয়ে যা।
যারা ভিডিওটা দেখছেন, আমি পাঁচটা খাবারের কথা বলবো, যে যে পাঁচটা খাবার খেলে আপনার ওজনটা কমবে ইনশাআল্লাহ। প্রথমে যেটা বলবো যে আপনি কোন খাবারগুলা খাবেন না, কোন খাবারগুলো কি আপনি খাবেন না। ধরেন এই যে এইভাবে শশা খাওয়ার চেষ্টা করবেন। এই শশাটা দেখতে পাচ্ছেন, এক নম্বরে যে খাবারটা খাবেন সেটা হলো শশা। দুটো দিতে পারছি না এখন। আপনি এক নম্বরে শশা খাবেন। শশা খাওয়ার নিয়ম হলো এটা, চামড়া থাকবে, ভালো করে ধুয়ে নেবেন। কচি শশা খাবেন, চামড়া ফেলে দিয়ে লবণ, মরিচ, তারপরে বিভিন্ন মশলা, মানে অতিরিক্ত চিনি, এগুলো মিশিয়ে খেলে হবে না। মূলত শশা খাওয়ার নিয়মটা কি দেখেন, চামড়া আস্ত গোটাল শশাটা খেতে হবে।
সো যারা ভিডিও দেখছেন, এক নম্বরে শশা খাবেন, দুই নম্বরে বিটরুট। একটা সবজি আছে দেখবেন যে বিটরুট, এটা ব্লেন্ডার করে রস খেতে পারেন, সালাদ খাইতে পারেন, এটা সবজি খেতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনার ওজন কমাবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে আপনি কি খাবেন? আমি মনে করি যে আপনি যত সবুজ শাকসবজি আছে, যত সবুজ শাকসবজি, যে কোনো ধরনের সবুজ শাকসবজি, আপনি দিনের দুইবার সবুজ শাকসবজি দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করবেন। আর ভাতের কথা বলি, সকালবেলা ভাতটা একটু বেশি খাবেন, দুপুরে তার অর্ধেক খাবেন, রাত্রেবেলা ভাত না খাইতে পারলে ভালো। এর কারণটা কি? এর কারণ হলো রাত্রেবেলা যদি আপনি বেশি করে খাবার খান, রাত্রেবেলা যদি বেশি করে খাবার খান, একটু আসতে যায় ভাই, রাত্রেবেলা যদি আপনি বেশি করে খাবার খান তাহলে কি সমস্যা হবে? সমস্যা হবে যে আপনি যে রাত্রে খাইলেন, রাত্রে তো আপনি ব্যায়াম করবেন না। রাত্রে আমরা কেউ ব্যায়াম করি না। আমাদের বাঙালি, আমরা যারা বাংলাদেশি মানুষ, আমার <clears throat> খাইতে দেরি মাগার ঘুমাইতে দেরি নাই বা শুইতে দেরি নাই। সকালে যদি আপনি বেশি করে খান তাতে সুবিধা কি? সকালে বেশি করে খাইলে সুবিধা হলো আপনি কিছু না কিছু কাজ তো করবেনই, কমপক্ষে ফ্লেক্সিলোড করতে করতে তো বাইরে হবেন। এই জন্য আমরা সকালে বেশি খাইতে বলি, দুপুরে তার অর্ধেক, রাত্রেবেলা একদম খুবই কম। রাত্রেবেলা খাওয়ার ধরনগুলো কিরকম হওয়া উচিত? শসা, একটা ফল, এক গ্লাস দুধ, দুটা ডিম, এগুলো আপনার ওজন কমাবে। যারা ভিডিও দেখছেন আমি বলবো শসা, আবারও বলবো, শসা আপনি কিভাবে খাবেন দেখেন। শসা, এই শসার এক পিঠ, এই আরেক পিঠ, এই এক পিঠ আরেক পিঠ, দেখেন। অর্থাৎ চামড়া ফেলে দিলে আপনার শসা খেয়ে খুব বেশি লাভ হবে না। শসা কি কোনো ওজন কমাইতে পারে? অনেকে প্রশ্ন করে শসা কি কোনো ওজন কমাইতে পারে? আমি বলবো যে শসা আঁশ ফাইবার জাতীয় খাবার, এখান থেকে আপনি পুষ্টি পাবেন। শসা আপনার ভাত খাওয়ার পূর্বে খাইতে হবে। খাওয়ার নিয়মটা কি? ধরেন আপনি দুপুর দুইটায় ভাত খাবেন, আপনার শসা খাইতে হবে তার বিশ মিনিট বা দশ মিনিট পূর্বে। কেন খাবেন? এই শসা আপনার ওজনটা কমাবে কিভাবে জানেন? এটা মূলত আপনার খাওয়ার রুচি নষ্ট করে দেবে, এই অন্য কিছু না। এই জন্য আমরা শসা খাইতে বলি। শসা তো সুস্বাদু খাবার, এটা খাইলে পেটে হজম হয় সহজে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের জন্য শসা খুব ভালো কাজ করে। তো নিয়মিত শসা খাবেন, শসা খুব ভালো খাবার।
এই শশা নিয়মিত খেলে, আপনি ভাত খাওয়ার পূর্বে যদি শশা খান তাহলে আপনি ভাতটা কম খাবেন, ভাত কম খাবেন, অন্য কোনো কারণ নাই। এই ভাত কম যে খাইতেছেন এর ফলে আপনার ওয়েট লস হবে, ওয়েট লস হবে, ওজন কমবে, ওয়েট ওয়েট। অনেকে জানতে চাইছেন ওজন বাড়লে কি কি সমস্যা হয়। আমার প্রশ্নের উত্তর হলো, আপনার যদি ওজন বাড়ে, আবারও বলছি, আপনার যদি ওজন বাড়ে তাহলে আপনার চলতে ফিরতে সমস্যা, জামা কাপড় পরতে সমস্যা, দেখতে খারাপ দেখা যায়, সমাজের মানুষ আপনাকে নিয়ে হাসি টিটকিরা, হাসি তামসা টিটকারি মানে ইভ টিজিং করবে। এটা হলো বাস্তব। আপনার বউ আপনার সাথে টিটকারি করবো। হ্যাঁ, মূলত আপনার হার্ট অ্যাটাক হওয়ার চান্স বাড়বে, মূলত আপনার ব্রেন স্ট্রোক করার চান্স বাড়বে, মূলত আপনার কি হবে, ডায়াবেটিস বাসা বাঁধবে আপনার শরীরে। এই যে তিনটা বলছি, বাসা বাঁধবে শরীরে ডায়াবেটিস, আপনার ব্রেন স্ট্রোকের সম্ভাবনা হবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা হবে। ওই পাশে ঢুকে দাও, হুম,
দেখে দিব ও সামনে দিবি
ওই পাশে ঢুকে দাও, এই পাশে বেশি,
তাহলে এক্সাম বেশি এই
হ্যাঁ ওই পাশে ঢুকে দাও, ডানের ভিতরে ঢুকে দাও।
আর যাবো
তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো রাস্তার পাশের খাবার, চিনিযুক্ত খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার যদি আপনি খান তাহলে আপনার ওজন বাড়বে। অতিরিক্ত চিনি, অতিরিক্ত মশলাযুক্ত খাবার যদি আপনি খান তাহলে আপনার ওজনটা বাড়বে। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো খাবার দাবার হিসাব করে খেতে হবে, ঘরের বাহিরের কোনো খাবারই খাওয়া যাবে না। এখানে রাখো, দেখো সাইড করতে পারবা
আমি এখন নাই যা
তো তুই নিবি এক জোড়া ব্লুটুথ নিবি, মানে দুইটা, আর
কিনি। হুম একদম মুরগি যা
ওই খাবারটা নিবি, ঠিক আছে?
বক্স করে
হইল নি?
আর কি নিব ব্যাগ থাক নাকি খালি এক সাইড মুরগি যায় যে সাইড আর শসাটা যা
হ্যাঁ হ্যাঁ, যদি মানে সময় পাই তাহলে সময় পেলে ভিডিও বানাবো, নাহলে
নাই
ষাটটা বেশি নেওয়া যাবে না। কই
ষাট টাকা মনে করে
হুম কইছি আমি রাজীবকে কইছি।
তাহলে সব আবার করে হুম
হুম, আর ওখানে গিয়ে টানতে হইব, যেমন আসে কথা বলো, কথা বুঝছিস?
হ্যাঁ বুঝছি। খানা খাইছেন নি?
হুম,
খানা তো বাসন দিতে পারি করে আমি তো দূর হয়ে যাই,
ভাত খাওয়া যাবে না।
রুটি মুটি বানা দিলেও দেয় দেন।
রুটি কে বানাবে?
রুটি বানায় সকালে ডিম আলু
হুম
আচ্ছা কালকে থেকে আমি আমি দুটো যাবো।
রুটি আমি বানাবো।
হুম।
আমি বানাবো।